মসজিদের বয়স সাড়ে তিনশো বছর হয়ে গেলেও আজও তার ঐতিহ্যে স্বমহিমায় দাঁড়িয়ে আছে এই মসজিদটি। দর্শক বন্ধুরা, প্রথমেই সবাইকে রমজানের শুভেচ্ছা এবং মোবারকবাদ জানাই। আশা করছি এই পবিত্র রমজানে আপনাদের রোজা এবং নামাজ খুব ভালোভাবেই হচ্ছে বা চলছে। দর্শক বন্ধুরা, এই মসজিদের শহর ঢাকায় আমি আজ এসেছি লালবাগ কেল্লা মসজিদে, যে মসজিদটি প্রায় সাড়ে তিনশো বছর আগের এবং এটি সাড়ে তিনশো বছরের ইতিহাস এবং ঐতিহ্য ধারণ করে চলেছে। এই মসজিদটি আজ দেখব এবং এই মসজিদের ইতিহাস এবং ঐতিহ্য সম্পর্কে আপনাদের জানানোর চেষ্টা করব। আশা করছি পুরো ভিডিওতে আপনারা আমার সঙ্গেই থাকবেন। নির্মাণ কাল থেকে সাড়ে তিনশো বছর হতে চলল, কিন্তু মুঘল স্থাপত্য শিল্পের সাক্ষ্য বহনকারী লালবাগ কেল্লা মসজিদটি এখনও যেন নতুন। বাইরের রং চটে গেলেও ভেতরের চাকচিক্য কমেনি এতটুকু, চির ধরেনি নকশাতেও।
লালবাগ কেল্লা মসজিদ এটা মুঘল বাদশাহের আমলে প্রতিষ্ঠিত একটা ঐতিহাসিক মসজিদ। বা সেই সময় থেকে আজ অবধি এই মসজিদের রক্ষণাবেক্ষণ প্রত্নতত্ত্ব জাদুঘর বিভাগ বাংলাদেশ সরকারের দ্বারা করা হচ্ছে।
মুঘল প্রাসাদ দুর্গের অন্যতম স্থাপনাটিতে এখনও নজর কাড়ে কেল্লায় ঘুরতে আসা দর্শনার্থীদের। এলাকার মানুষেরা নিয়মিত নামাজ আদায় করেন এখানে।
এটা সারা দেশের একটি নামকরা মসজিদ এবং বিশেষ করে রমজানের মধ্যে এই মসজিদে অনেক মুসল্লিদের আগমন হয় এবং সব মুসল্লিরা এই মসজিদে শান্তিপূর্ণ পরিবেশে নামাজ আদায় করে অত্যন্ত শান্তিপূর্ণ হয়। এই মসজিদের যে ইমাম সাহেব, তিনিও বিগত চল্লিশ বছর যাবৎ এই মসজিদে তারাবি সহ অন্যান্য নামাজ আদায় করছেন।
লালবাগ কেল্লা মসজিদ সম্রাট আওরঙ্গজেবের তৃতীয় পুত্র শাহজাদা আজম বাংলার সুবেদার থাকাকালীন এই মসজিদ নির্মাণ করেছিলেন ষোলোশো আটাত্তর থেকে উনআশি সালে। আয়তকারে উনিশ দশমিক উনিশ মিটার এবং নয় দশমিক চুরাশি মিটার নির্মিত তিন গম্বুজ বিশিষ্ট মসজিদটি এদেশের প্রচলিত মুঘল মসজিদের একটি আদর্শ স্থাপত্য।
এই মসজিদের নির্মাণ সম্পর্কে যেটা বলতে চাই, যেটা প্রায় তিন চারশো বছর আগের বানানো মসজিদ। তখনকার সময়ে এই সুটি, সুরকি, বালু এগুলোর দ্বারাই এই মসজিদ নির্মিত হয়েছে। এরকম সিমেন্টের বানানো মসজিদ না, কিন্তু এত দীর্ঘদিনের মসজিদ হলেও এখনও এটা শক্ত এবং দৃঢ়ভাবে অবস্থান করছে। আমরা এটা রক্ষণাবেক্ষণ সুষ্ঠুভাবে করি জন্য এই মসজিদ এখনও সম্পূর্ণ মানে সন্তুষ্টির সঙ্গে ব্যবহার করা যাচ্ছে।
পুরো দুর্গের নির্মাণ কাজ সম্পন্ন হওয়ার আগেই আওরঙ্গজেব তাকে দিল্লিতে ডেকে পাঠান। তার উত্তরসূরি শায়েস্তা খান ষোলোশো অষ্টআশি খ্রিস্টাব্দ পর্যন্ত ঢাকায় অবস্থান করলেও দুর্গের কাজ সমাপ্ত করেননি। ষোলোশো চুরাশি সালে শায়েস্তা খানের কন্যা বিবি পরী এখানে মারা গেলে দুর্গটিকে তিনি অপয়া হিসেবে বিবেচনা করে নির্মাণ কাজ বন্ধ করে দেন। অবশ্য তার আগেই মসজিদটির নির্মাণ কাজ শেষ হয়ে গেছে।
লালমাটিয়াতে বিবি মসজিদ আছে, যেগুলো কিছু কিছু নিজেরা এক্সটেনশন করছেন, কিন্তু প্রত্নতত্ত্ব জাদুঘর বিভাগ এর অরিজিনালিটি মেনটেন করতে চায় বিধায় এখানে কোনো টিন শেড লাগানো বা অন্যকে যা মোগল বাদশারা যা করছেন তার চাইতে আর কিছু আমরা বাড়াতে পারিনি। আমরা বাড়াতে চেষ্টা করছি কিন্তু এটা সম্ভব না, কারণ এইটার ঐতিহ্যটাকে পুরাতন ঐতিহ্য হিসেবে ধরে রাখা হয়েছে, সেই জন্য আমরা এটা আর কোনো ফার্দার এক্সটেনশন করিনি।
প্রত্নতত্ত্ব অধিদপ্তরের নিয়ন্ত্রণে থাকা ঐতিহাসিক এ মসজিদটি এখনও জামে মসজিদ হিসেবে ব্যবহৃত হচ্ছে। কেল্লার মূল দুর্গে ঢুকতে টিকিট লাগলেও মসজিদটি সবার জন্য উন্মুক্ত। বিশেষ পথ তৈরি এবং লোহার সীমানা প্রাচীর দিয়ে কেল্লার মূল স্থাপনা থেকে মসজিদটিকে আলাদা রাখা হয়েছে। এলাকার মানুষ নিয়মিত এখানে নামাজ আদায় করেন। কেল্লায় ঘুরতে আসা দর্শনার্থীরাও এখানে নামাজ আদায় করেন। শবে বরাতের দিনেও এখানে মুসল্লিদের উপচে পড়া ভিড় লক্ষ্য করা যায়।
লালবাগ কেল্লা মসজিদ এই এলাকার সব লোকের অত্যন্ত মানে প্রিয় একটি প্রতিষ্ঠান, একটা ধর্মীয় প্রতিষ্ঠান। এটাকে এখানকার লোকেরা যথেষ্ট মূল্যায়ন করে এবং এর সুষ্ঠু রক্ষণাবেক্ষণে তারা নিজেদের সাহায্য করে এবং মসজিদটা সুন্দরভাবে পরিচালিত হয়েছে। এই আপনার এইটা বলতে পারি যে এই মসজিদে এরকম জিন বা এরকম আনাগোনা কোনো কিছু নাই। এটা সকলের প্রাণপ্রিয় প্রিয় প্রতিষ্ঠান। এখানে সুষ্ঠুভাবে নামাজ এবং ধর্মীয় কার্যাবলী সম্পূর্ণভাবে সুসম্পন্ন করা হয়।
ঐতিহ্যের এই মসজিদটি একটি ঐতিহাসিক স্থাপনা বলাই যায়, যা মুসলিম স্থাপনাকে আরও সমৃদ্ধ করেছে। দর্শক বন্ধুরা, সাড়ে তিনশো বছরের এই ঐতিহাসিক মসজিদটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার করে আমার চ্যানেলের পাশে থাকার আবদার রইল।